প্রিয় গ্যাস, আসসালামু আলাইকুম। তো গত ভিডিওতে আমি আপনাদের সাথে একটি বিষয় নিয়ে আলোচনা করেছিলাম, সেটি হচ্ছে যে মাটিতে বোরন এবং প্রোটোজিম ব্যবহার করলে কেমন রেজাল্ট আসে। তো আজকে আবার আপনাদের সামনে সেই বিষয় নিয়ে হাজির হয়েছি। দেখেন, মাটিতে বোরন এবং প্রোটোজিম ব্যবহার করার রেজাল্ট আপনাদের দেখাচ্ছি আর কি। দেখেন, একদম বাস্তবিক রেজাল্ট আপনারা দেখে নিন। গাছটা দেখেন কত ছোট এবং কতটুক উপর থেকে দেখেন পেঁপে আসছে। দেখেন এক ফিট উপর থেকে গাছে দেখেন কি পরিমাণে পেঁপে, এক কথায় ভাবাই যায় না। দেখেন প্রচুর পরিমাণে পেঁপে। তো এই হচ্ছে বোরন এবং প্রোটোজিমের সুফল। তো গত ভিডিওতে আমি আপনাদের অনেককে বলেছি যে যারা আমাকে ইনবক্সে নক করেছেন তাদেরকে আমি ফোনের মাধ্যমে হোক বা ইনবক্সে বলেছি যে প্রোটোজিম এবং বিঙ্গু গোড়াতে ব্যবহার করেন, রেজাল্ট পাবেন। দেখেন তার রেজাল্ট, প্রচুর পরিমাণে ফল এবং ফলের কোয়ালিটিগুলো দেখেন কত সুন্দর, একদম ফ্রেশ, কোনো স্পট নেই ফলে। দেখেন, এই দেখেন ফলগুলো কত সুন্দর, একদম পরিপক্ক মনে হয়, কোথাও কোনো স্পট নেই। তো আপনারা এভাবে এই বিঙ্গো এবং প্রোটোজিম ব্যবহার করেন। প্রোটোজিম প্রতি বিঘার জন্য 500 ml, Bingo 1 KG. যে কোনো সারের সাথে মিশিয়ে গাছের গোড়া থেকে 1 ফুট দূরে দেবেন। অবশ্যই যেন জমিতে পানি থাকে, পানি অবস্থায় দিতে হবে, পানি ছাড়া কোনোভাবে দেওয়া যাবে না। দেখেন গাছের কোয়ালিটি, গাছটাও কত সুন্দর, গাছের চেহারাটাও অন্যরকম। তো আপনারা এভাবে কাজটি করবেন, তাহলে দেখবেন প্রোডাকশন অনেক বেশি হবে এবং কি কোয়ালিটিফুল একটা ফল আপনারা পাবেন। তো এটা হচ্ছে বিঙ্গু প্রোটোজিমের রেজাল্ট। তো আপনারা এইভাবে পেঁপে চাষ করেন। তো পরবর্তীতে নতুন নতুন ভিডিও নিয়ে আবারও আপনাদের সাথে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।